প্রিয় ভাই, আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পৃথিবীতে প্রথম রক্তপাত কীভাবে হয়েছিল? যে পৃথিবীতে আজ আমরা ভাইয়ে ভাইয়ে বিবাদ দেখি, তার শুরুটা হয়েছিল ঠিক কোথা থেকে? আজ আমি আপনাদের এমন এক সত্য ঘটনার সামনে দাঁড় করাবো যা শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। এটি কোনো সাধারণ গল্প নয়, এটি পবিত্র কোরআনের বর্ণনা করা Adam (as) আলাহিসাল্লামের দুই সন্তানের এমন এক সংঘাত যেখানে মিশে আছে ভালোবাসা, হিংসা এবং এক ভয়াবহ পরিণতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটি শিক্ষা আছে যা আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। আর হ্যাঁ, যারা এই ঐতিহাসিক সফরে আমার সাথে থাকতে চান তারা এখনই সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যান। বন্ধুরা, কল্পনায় ফিরে যান সেই সময় যখন পৃথিবীতে মানুষের সংখ্যা ছিল হাতে গোনা। হজরত Adam (as) আলাহিসাল্লাম এবং বিবি হাওয়া আলাইহিসাল্লাম পৃথিবীতে আসার পর তাদের ঘর আলো করে সন্তান আসতে শুরু করে। আল্লাহ তাআলার বিশেষ নিয়মে তখন প্রতিবার একটি ছেলে এবং একটি মেয়ে একসাথে জন্ম নিত, আর শরীয়তের নিয়ম ছিল এক জোড়ার ছেলের সাথে অন্য জোড়ার মেয়ের বিয়ে হবে। ঠিক এভাবেই জন্ম নিলেন আমাদের গল্পের দুই নায়ক হাবিল ও কাবিল। কাবিল ছিল বড় আর হাবিল ছিল ছোট, কিন্তু তারা কেবল ভাই ছিল না, তারা ছিল দুই ভিন্ন মানসিকতার প্রতীক। একজন ছিল বিনয়ী ও আল্লাহ ভীরু, আর অন্যজনের মনে দানা বাঁধছিল এক বিষাক্ত কালো মেঘ যার নাম হিংসা। ভাই, বিপত্তিটা বাঁধল বিয়ে নিয়ে। কাবিলের সাথে যে বোনটি জন্মেছিল, অর্থাৎ আকলিমা, সে ছিল অত্যন্ত সুন্দরী, আর হাবিলের সাথে জন্মানো বোনটি ছিল সাধারণ। নিয়ম অনুযায়ী হাবিলের বিয়ে হওয়ার কথা আকলিমার সাথে, কিন্তু কাবিল বেঁকে বসল। সে জেদ ধরল, আমি আকলিমাকেই বিয়ে করব। Adam (as) আলাইহিসসালাম তাকে বোঝালেন, বৎস, এটা আল্লাহর হুকুম, কিন্তু কাবিল মানল না। দেখুন হাসান ভাই, এখান থেকেই বোঝা যায় মানুষ যখন নিজের নফসের গোলাম হয়ে যায় তখন সে আল্লাহর হুকুমের চেয়ে নিজের ইচ্ছাকে বড় করে দেখে। আজ আমরা কি তাই করছি না? আমরা কি তুচ্ছ স্বার্থের জন্য আল্লাহর বিধান ভুলে যাচ্ছি না? Adam (as) আলাইহিসসালাম একটি বুদ্ধিদীপ্ত ফয়সালা দিলেন। তিনি বললেন, তোমরা উভয়েই আল্লাহর দরবারে কোরবানি পেশ করো, যার কোরবানি কবুল হবে সেই আকলিমাকে বিয়ে করবে। হাবিল, সে ছিল পশুপালক। সে তার পালের সবচেয়ে সেরা হৃষ্টপুষ্ট দুম্বাটি আল্লাহর নামে উৎসর্গ করল, কারণ সে জানত আল্লাহর জন্য দিতে হলে সেরাটাই দিতে হয়। কাবিল, সে ছিল চাষি। সে অত্যন্ত অবহেলার সাথে কিছু নিম্নমানের শস্য বা পচা ফলমূল নিয়ে এলো। হাসান ভাই, এবার ভাবুন, আকাশ থেকে একটি আগুন নেমে আসলো এবং হাবিলের কোরবানিটি গ্রহণ করে নিল, আর কাবিলের কোরবানি যেমন ছিল তেমনই পড়ে রইল। আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেন, তাদের একজনের কোরবানি কবুল হল এবং অন্যজনের কবুল হল না। সূরা আল মায়েদা ২৭।
পরাজিত হয়ে কাবিলের ভেতরটা রাগে জ্বলে উঠল। তার মনে হলো তার ছোট ভাই তাকে সবার সামনে ছোট করেছে। সে হাবিলের সামনে গিয়ে দাঁড়ালো, চোখে তার খুনের নেশা। কাবিল চিৎকার করে বলল, আমি তোকে অবশ্যই হত্যা করব। একবার চিন্তা করুন তো, পৃথিবীর ইতিহাসে এর আগে কেউ কাউকে মারেনি, কেউ জানত না হত্যা মানে কি। কিন্তু শয়তান কাবিলের কানে মন্ত্র জপছিল। কিন্তু হাবিলের উত্তরটি শুনলে আপনার হৃদয়ে কাঁপন ধরে যাবে। হাবিল শান্ত কণ্ঠে বলল, আল্লাহ কেবল মোত্তাকিদের আমল কবুল করেন। ভাই, তুমি যদি আমাকে মারতে হাত তোলো, তবুও আমি তোমার গায়ে হাত তুলব না, কারণ আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। কি অসাধারণ ধৈর্য, কি গভীর ঈমান! ভাই, হাবিল কি পারত না কাবিলকে পাল্টা আঘাত করতে? অবশ্যই পারত, কিন্তু সে আল্লাহর ভয়কে নিজের রাগের উপরে স্থান দিয়েছিল। কিন্তু বন্ধুরা, হিংসা কি এত সহজে দমে যায়? কাবিল কি সত্যিই তার অপন ভাইকে হত্যা করে বসবে? পৃথিবীর প্রথম কবরের রহস্য কি? আর এরপর Adam (as) আলাইসাল্লামের প্রতিক্রিয়া কি ছিল? এই রোমহর্ষক ও হৃদয় বিদারক ঘটনা এবার শুরু করতে যাচ্ছি। আপনারা কি জানেন কাবিল কীভাবে হাবিলকে হত্যা করেছিল এবং সেই লাশটির সাথে সে কি করেছিল? এখন এক্ষুনি মনোযোগ দিয়ে শুনুন আর মিস করবেন না, কারণ এবার লুকিয়ে আছে আসল শিক্ষা। এখনই ভিডিওটি লাইক দিন এবং কমেন্টে লিখুন যেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। প্রথমে আমরা দেখলাম হিংসার আগুনে জ্বলতে থাকা কাবিল তার আপন ভাইকে হত্যার হুমকি দিয়েছিল। কিন্তু আপনি কি জানেন এরপর কি ঘটেছিল? একটি মানুষ যে কখনো মৃত্যু দেখেনি, যে জানত না প্রাণ কীভাবে কেড়ে নিতে হয়, সে কীভাবে এই জঘন্য অপরাধটি করল? আজ আমরা দেখব পৃথিবীর সেই অন্ধকারতম মুহূর্তটি যা আজ পর্যন্ত মানব জাতিকে লজ্জিত করেছে। ভিডিওটি এক মুহূর্তের জন্য মিস করবেন না, কারণ আজ আপনি জানতে পারবেন কেন আজও প্রতিটি অন্যায় হত্যার গুনাহের একটি অংশ কাবিলের আমলনামায় যায়। হাবিল তার বাবার পালের পশু চড়াতে গিয়ে পাহাড়ের নির্জনে ঘুমিয়ে পড়েছিলেন। হাসান ভাই, এক মুহূর্ত ভাবুন, নিষ্পাপ হাবিল গভীর ঘুমে আচ্ছন্ন, তার মনে কোনো ভয় নেই, কারণ সে তার ভাইকে বিশ্বাস করত। ঠিক সেই সময় কাবিল সেখানে পৌঁছল। শয়তান তার কানে ফিসফিস করে বলছিল, একেই শেষ করার এখনই সুযোগ। কাবিল বড় একটি পাথর হাতে নিল। সে জানত না কোথায় আঘাত করলে মানুষ মারা যায়, কিন্তু শয়তান তাকে শিখিয়ে দিচ্ছিল। সজোরে সেই পাথরটি হাবিলের মাথায় নিক্ষেপ করল। মুহূর্তেই রক্তে ভেসে গেল জমিন, নিভে গেল পৃথিবীর এক নেককার মানুষের প্রাণ। প্রথমবার মানুষ দেখল মৃত্যু কি ভয়াবহ। হাসান ভাই, কাবিল তখন পৈশাচিক আনন্দ পাচ্ছিল, কিন্তু সে জানত না সে নিজের জন্য চিরস্থায়ী জাহান্নাম আর লানাত কিনে নিয়েছে। ভাই ভাইকে তো মেরে ফেলল, কিন্তু এবার কাবিল মহা বিপদে পড়ল। রক্তাক্ত নিথর দেহটি পড়ে আছে, কিন্তু কাবিল জানে না এই লাশটি নিয়ে সে কি করবে। সে কি এটাকে ফেলে চলে যাবে নাকি লুকিয়ে রাখবে? ইতিহাসে পাওয়া যায় সে তার ভাইয়ের লাশটি কাঁধে নিয়ে অনেক দিন ঘুরে বেরিয়েছে। লাশটি পচতে শুরু করেছিল, দুর্গন্ধ বেরোচ্ছিল, কিন্তু কাবিলের মাথায় বুদ্ধি আসছিল না। ঠিক তখন আল্লাহ তাআলা এক অলৌকিক শিক্ষা পাঠালেন। হাসান ভাই, আল্লাহ একজোড়া কাক পাঠালেন। কাক দুটি নিজেদের মধ্যে লড়াই করল এবং একটি মারা গেল। জীবিত কাকটি তার ঠোঁট আর পা দিয়ে মাটি খুঁড়ল এবং মৃত কাকটিকে সেখানে মাটি চাপা দিল।
কাবিল এই দৃশ্য দেখে নিজের কপালে হাত দিয়ে চিৎকার করে উঠল, হায় কপাল, আমি কি এই কাকটার সমানও হতে পারলাম না? আমি কি আমার ভাইয়ের লাশটাকেও এভাবে লুকাতে পারলাম না? সে লজ্জিত হলো, কিন্তু সেই লজ্জা তওবার ছিল না, সেটা ছিল নিজের অক্ষমতার লজ্জা। এদিকে বাবা Adam (as) তার আদরের সন্তান হাবিলকে খুঁজে পাচ্ছেন না। যখন তিনি জানতে পারলেন কি ঘটেছে, তখন সেই পিতার হৃদয়ের যন্ত্রণা কল্পনা করুন হাসান ভাই। পৃথিবীর প্রথম বাবা তার এক সন্তানকে হারালেন আর অন্য সন্তানকে হারালেন শয়তানের পথে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরপর এক কঠোর ঘোষণা দিলেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করল, সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করল। সূরা আল মায়েদা 32। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত অন্যায় হত্যাকাণ্ড হবে তার গুনাহের একটি অংশ কাবিলের আমলনামায় যাবে, কারণ সেই প্রথম হত্যার পথ দেখিয়েছিল। সহিহ বুখারী ও মুসলিম। প্রিয় ভাই, এই ঘটনা কি শুধু একটি গল্প? না, আমাদের চারপাশে আজ কত কাবিল ঘুরে বেড়াচ্ছে দেখুন। সামান্য সম্পত্তির জন্য ভাই ভাইকে মারছে, সম্মানের জন্য বন্ধু বন্ধুকে ঠকাচ্ছে। মনে রাখবেন, হিংসা আপনার নেক আমলগুলোকে ঠিক সেভাবেই খেয়ে ফেলে যেভাবে আগুন শুকনো কাঠকে জ্বালিয়ে দেয়। আপনি যদি আজ কারোর উপর হিংসা করেন, তবে জেনে রাখুন আপনি শয়তানের সেই পুরনো ফাঁদেই পা দিচ্ছেন যে ফাঁদে কাবিল পা দিয়েছিল। আপনি কি চান আপনার শেষ ঠিকানা কাবিলের সাথে হোক, নাকি হাবিলের মতো হতে চান যে বলেছিল, তুমি মারতে আসলেও আমি হাত তুলব না, কারণ আমি আল্লাহকে ভয় করি। বন্ধুরা, হাবিল ও কাবিলের এই ইতিহাস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আল্লাহর হুকুম না মানলে মানুষ পশুর চেয়েও অধম হয়ে যায়। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে এটি শেয়ার করে অন্যদেরও সতর্ক করুন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে বড় কোনো গুনাহ থেকে বাঁচাতে পারে। আমাদের পরবর্তী ভিডিওটি হবে Adam (as) পরবর্তী জীবন ও নবীদের বিস্ময়কর ঘটনা নিয়ে। সেই ভিডিওটি দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। হাসান ভাই আপনাদের সবাইকে নিয়ে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।